এমজি প্লাসের প্রত্যেকটা প্রোডাক্ট এমজি প্লাস নিজস্ব ফ্যাক্টরিতে কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স দ্বারা প্রোডাকশন করে থাকে। এক বছরের মধ্যে যদি 5টা শার্ট বা pant বেল্ট বক্সার কিনেন, একটা শার্ট pant বেল্ট বক্সার আপনি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। কোয়ালিটি ফুল gabardine এমজি প্লাসের শার্টের অসংখ্য ভ্যারিয়েন্ট এমজি প্লাসে পেয়ে যাবেন। ডুপ্লিকেটের বাজারে এমজি প্লাসে দিচ্ছে অরিজিনাল পিওর লেদারের বেল্ট, আপনি চাইলে আগুন দিয়ে টেস্ট করে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। MG plus retail Facebook page থেকে আমি ফিরোজ। এমজি প্লাসের আউটলেট এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা 104 নাম্বার আউটলেট। এমজি প্লাস কেমন প্রোডাক্ট দিচ্ছে, কোয়ালিটি কি, আপনি কেন এমজি প্লাস থেকে প্রোডাক্ট নেবেন? আরও তো বিভিন্ন ব্র্যান্ড আছে বা বিভিন্ন শোরুম আছে, আপনি এমজি প্লাস থেকে প্রোডাক্ট কেন নিতে হবে সেই তথ্যগুলো আজকে আমি আপনাকে দিব। আপনি এমজি প্লাস থেকে যদি এক বছরে 5টা শার্ট বা pant কিনেন, একটা শার্ট বা pant আপনি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। এমজি প্লাসের আউটলেট চন্দ্রিমার মধ্যে শুধু সীমাবদ্ধ না, এমজি প্লাসের আউটলেট আপনি চাইলে নিতে পারবেন রাইফেল স্কোয়ার থেকে, আপনি চাইলে শ্যামলী স্কোয়ার থেকে নিতে পারবেন, আপনি চাইলে এলিফেন্ট রোড থেকে নিতে পারবেন, আপনি চাইলে চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা থেকে নিতে পারবেন। এমজি প্লাস থেকে এক বছরের মধ্যে যদি 5টা শার্ট বা pant বেল্ট বক্সার কিনেন, একটা শার্ট pant বেল্ট বক্সার আপনি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। তো মনে ধারণা হইতে পারে যে আমি প্রোডাক্ট নিচ্ছি, কিভাবে লিস্ট রাখবো বা ডকুমেন্টস কি রাখবো, সেজন্য এমজি প্লাস দিচ্ছে আপনাকে একটা পাওয়ার কার্ড, মেম্বারশিপ কার্ড। এখানে আপনি খুব সুন্দরভাবে লিখে রাখতে পারবেন যে আপনি কোন ডেটে কত পিস নিচ্ছেন, সেই অনুসারে আপনি যে কোনো ব্রাঞ্চে এই কার্ডটা আপনি ইউজ করে এক বছরে 5টা প্রোডাক্ট ক্রয় করলে একটা প্রোডাক্ট সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। আজকে আপনাদেরকে বাড়তি কথা না বলে কিছু প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিই। এমজি প্লাসের প্রত্যেকটা প্রোডাক্ট এমজি প্লাস নিজস্ব ফ্যাক্টরিতে কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স দ্বারা প্রোডাকশন করে থাকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হচ্ছে 30 থেকে 40 পর্যন্ত। আবার আপনি চাইলে 30 থেকে 36 পর্যন্ত নিতে পারবেন এবং 30 থেকে 40 পর্যন্ত নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট স্টিচ 100% রং কষের ওয়ারেন্টি গ্যারান্টি। আমাদের যদি কোনো প্রোডাক্টে যদি রং কালার ওয়াশ নষ্ট হয়, আপনি আমাদেরকে এভাবে এনে ফেলে দিবেন, আমরা আপনাকে টাকা রিটার্ন করে দিব এবং আমরা আপনাকে না হলে অন্য pant চেঞ্জ করে দিব। আপনি যেভাবে ফ্যাসিলিটি চাইবেন আমরা সেভাবেই দিব। যদি বলুন আপনি pant চেঞ্জ করে নেবেন, আমাদের সেলসম্যান আছে মেহেদি, সে আপনাকে সহযোগিতা করবে। আপনি যদি চান pant চেঞ্জ করে নেবেন, pant চেঞ্জ করে নেবেন। আপনি যদি চান যে না আমি মানি ব্যাক নিব, আমরা আপনাকে টাকা ব্যাক করে দিব দ্বিধা দ্বন্দ্ব ছাড়া 100%। এমজি প্লাস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আজকে 11 বছর ধরে বিজনেস করতেছে, আপনাদের ভালোবাসায় ভালো লাগাই এমজি প্লাসের দীর্ঘ পথ চলার প্ল্যান। আসবেন আমাদের শোরুমে ভিজিট করবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম কোয়ালিটিফুল পাবেন। আমি সময় স্বল্পতার জন্য হয়তো বা আপনাদেরকে দেখাতে পারতেছি না, আপনারা আমাদের শোরুমে আসবেন। শোরুমে আসলে দেখে শুনে বিভিন্ন ধরনের অরিজিনাল ডুপ্লিকেটের বাজারে এমজি প্লাসে দিচ্ছে অরিজিনাল পিওর লেদারের বেল্ট, আপনি চাইলে আগুন দিয়ে টেস্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কোয়ালিটি ফুল gabardine এমজি প্লাসের বিভিন্ন দেশের ফেব্রিক দিয়ে ইন্ডিয়ান, চাইনিজ, তাইওয়ান এবং বাংলাদেশি export febrics, শার্টের অসংখ্য ভ্যারিয়েন্ট এমজি প্লাসে পেয়ে যাবেন বিভিন্ন সাইজে, M, L, XL, double XL, 3XL, 4XL, 5XL পর্যন্ত আপনি শার্ট পেয়ে যাবেন। চাইলে polo t shirt, belt. এবং আপনি যদি নতুন উদ্যোক্তা হন, আপনি যদি wholesale নিতে চান যে আমি wholesale কোথা থেকে নিব, আপনার জন্য এমজি প্লাস আস্থা রাখুন। এলিফেন্ট রোড 183 নম্বর হাউসের চারতলা চলে আসবেন, এমজি প্লাস নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে ওইখানে wholesale করে থাকে, আপনি চাইলে ওইখান থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে।